খুব সুন্দর।
53,000 টাকা কিন্তু একেবারে বেশি হয় না।
জি জি
খুব সুন্দর কোয়ালিটি গরু, যারা কোরবানির জন্য নেবেন এটা নিতে পারেন, খুব সুন্দর কিন্তু।
43। জি ষাঁড়।
43,000 টাকা দর্শক, কোরবানি উপযোগী ষাঁড় গরু। আচ্ছা, মাত্র 35,000 টাকা গাভীন গরু দর্শক, আকর্ষণীয় অফার।
জি জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 30 জানুয়ারি 2026 রোজ শুক্রবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাদগাতি গ্রামে। দর্শক, পিছনে বেশ কিছু গরু আছে, আজকে দেখেন কেমন দামে বিক্রি হবে, আশা করি ধারণা পেয়ে যাবেন। যারা কোরবানি উপযোগী ষাঁড় গরু খুঁজতেছেন, বকনা বা গাভী, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক সুন্দর হতে চলেছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি। তো দর্শক, এদিকে আছে আমাদের ভাইরাল ম্যান ফখরুল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি গরু আছে?
আজকে আছে হচ্ছে আপনার কুরবানি উপযোগী 4টে ষাঁড় গরু, 4টে বকনা, 2টে সিঙ্গেল গাভী, একটা 7 মাস গাভীন গরু।
আচ্ছা আচ্ছা, আগে কোরবানি উপযোগী ষাঁড়গুলো দেখা। হ্যাঁ, এর বয়স কেমন আছে?
জি দেন। এটার বয়স 2 বছর প্লাস। মাথার শিং টিং সব কিছু দেখেন, দাঁত ফাঁক হয়েছে, দাঁত ভেঙে যাবেন আর কি।
2 বছর। আচ্ছা, কোরবানি হবে 100%।
জি কোরবানি হবে।
কেমন কি চাওয়া এটা?
এটা ছাওয়া দাম 48, কিন্তু বিক্রি দাম হচ্ছে আলতু ফালতু দাম ছাওয়া যাবে না কি?
বিক্রি কত?
বাটা বলে দেবো নাকি?
বাটা বলে দেবেন, বাটা দর্শকের জন্য পুরো বাটা চলবে।
বাটা আচ্ছা 42 হলে হবে বাটা।
বাটা বাটা 42,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন, কোরবানি উপযোগী ষাঁড় গরু।
জি সুন্দর, খুব মানে উপযোগী ষাঁড় গরু, খুব সুন্দর।
এটা মোটামুটি যদি আপনি ভালোভাবে প্রস্তুত করতে পারেন তো 80 বিক্রি হবে কোরবানিতে, হবে না?
হ্যাঁ হ্যাঁ জি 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 হবে হবে হবে।
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি। পরে এদিকে আরেকটা কোরবানি উপযোগী ষাঁড়, হ্যাঁ
জি ষাঁড় দেখেন সব মাথা টাথা দেন, শিং টিং সব কত কায়দা গেলাম, শরীর টরীরও ভালো।
সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এর বয়স কেমন আছে?
এটার বয়স এরকম, দাঁতে নাই, দাঁতে যাবে।
আনুমানিক বয়স 2 বছর প্লাস।
আনুমানিক 2 বছর প্লাস। জি এটা ছাওয়া দাম 52, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় বাটা 44।
কেমন কি চাচ্ছেন? বিক্রি দাম কত? একদম
আচ্ছা 43।
আর একটু কমানো যাবে না? 42 করা যাবে না এটা?
না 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 না, ওটার এটা এইটা হিসেব করে দেখেন, ওর থেকে 10-15 কেজি বেশি রয়েছে শরীর করে।
একদম একদম কত?
43। জি ষাঁড়।
43,000 টাকা দর্শক, কোরবানি উপযোগী ষাঁড় গরু, দেশি জাতের।
জি
পরে একটা দেখতে পাচ্ছি ভাই, এটাও কি কোরবানি উপযোগী?
না জি কালার মানে কি সেই কেমন যেন আয়নার মতন জ্বলতেছে।
এর কালারটা তো চমলক্ষ কালার।
হ্যাঁ সুন্দর।
নাভি টাভি ঝুলানো আছে, দেখেন নাভিটা দেখেন দর্শক, খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ জি
কোরবানির জন্য যেসব গরুগুলো আসলে পারফেক্ট হয় তার ভিতরে একটা।
জি একটা বয়স আপনার 2 বছরে তো 2-1 মাস কম আছে না?
বয়স কত? 2 বছরের 2-1 মাস কম।
জি এটা চাওয়া দাম 62, বিক্রির দাম হচ্ছে 56।
কেমন কি চাচ্ছেন? বিক্রি দাম কত? 56।
জি
আচ্ছা, একদম বলে দেন, একদম একদম বলেন।
একদম বলে দেবো না? আচ্ছা একদম হচ্ছে আপনার জায়গায় না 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 54।
52, 52 করে দেন। কত? 52 করে দেবে না? আচ্ছা, 53, 53, 53,000 টাকা।
আচ্ছা 53, আচ্ছা 53, 53 মাল দিয়েছেন আইডে।
দেখেন এ আসলে গরু আসলে কিন্তু ক্যামেরাতে কতটা বুঝছেন জানি না, তবে গরু কিন্তু সেরা গরু।
হ্যাঁ খুব সুন্দর।
53,000 টাকা কিন্তু একেবারে বেশি হয় না।
জি জি
খুব সুন্দর কোয়ালিটি গরু, যারা কুরবানির জন্য নেবেন এটা নিতে পারেন, খুব সুন্দর কিন্তু। আমার নিজেরই পছন্দ হচ্ছে এই গরুটা। পরে এটার বয়স কেমন আছে?
এটার বয়স আপনার 2 বছরের 2-1 মাস কম টম আছে।
2 বছরের 2-1 মাস কম।
জি এটা চাওয়া দাম 44 তা না, আজকের একবার বাটা 40, বাটা 40, একদম 40,000 টাকা।
কেমন কি চাচ্ছেন এটা? কত? 40,000। একদম 40,000 টাকা। দর্শক দেখেন, কোরবানি উপযোগী সুন্দর ষাঁড় গরু।
খুব সুন্দর ষাঁড় গরু। হ্যাঁ খুব সুন্দর ষাঁড় গরু।
আর আছে নাকি কোরবানি উপযোগী ষাঁড়?
জি না, এই চারটেই ছিল ষাঁড় গরু।
আচ্ছা, 4টে ছিল।
এবার হচ্ছে আমরা দেখাবো বকনা। তো দর্শক এদিকে একটা বকনা গাভিন গরু আছে, এই গাভিন গরুটা দেখাই, বকনা দেখাবো।
হ্যাঁ জি, এর গাভিন 7 মাস গাভিন।
গাভিনের বয়স
আমি তো চেক করে বেচাই বর্তমানে, আমার তার সাথে কোনো দুনপন চলবে না তো।
আচ্ছা, আগে সাইডটা বিক্রি হয়ে গেছে।
জি, আগের 4টে নিচে একজনে 5,000 টাকা আপনার দিছে।
হুম,
এই যে লক্ষ্মীকুলা মানে চালনা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে লোক ঢাকা থাকে, রবিবার আসবে, এসে নিয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কয় মাসের গাভিন? 7 মাস গ্যারান্টি।
7 মাস গাভিন, গ্যারান্টি।
দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে অর্ধেক বয়স।
8খান।
যে এটা চাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 42, তা না এটা যদি নে 37,
আচ্ছা, কেমন কিছু আসছেন এটা? হুম হুম, কম কত?
আচ্ছা 36, আচ্ছা 35, একবারে একবারে 35।
36-এর কম হবে না? একবারে 35। 35,000 টাকায় মোটে আর কয়দিন পরেই দুটো হয়ে যাবে না?
হ্যাঁ দুইটা হয়ে যাবে, 35,000 দুইটা হয়ে যাবে। 7 মাস গাভিন, খুব ভালো গরু।
35,000-এ কিন্তু।
হ্যাঁ, দক্ষিণে বোঝেন না, এত সব কষ্টের জায়গার গরু।
হুম হুম, আচ্ছা, মাত্র 35,000 টাকা গাভিন গরু দর্শক, আকর্ষণীয় অফার।
জি জি জি
ভাই এই গরুটা তো গত ভিডিওতে ছিল না?
জি ভাই, এই দুটাই ছিল, এই দুইটা ছিল।
আচ্ছা, কিন্তু এটা না না, আজকে আমি বুঝতে পারছিলাম না যে আসলে এর স্বাস্থ্য স্বাস্থ্য ভালো গেছে,
আগের দিন ভিডিও দিলেন, আজকে দেখেন। হ্যাঁ, যে এই চেহারা, এই 2-3 দিন চেহারাটা দেখেন।
মোটা মোটা হয়ে গেছে অনেক আগে।
হ্যাঁ, এইটা দাম ছিলাম 48, কিন্তু গত ভিডিও যা দেওয়া ছিল আজকেরও বাড়াবো না, আজকেরও সেই 41 যা দেওয়া ছিল সেই 41-এ।
এটা কেমন কি? হুম, 41ই।
জি,
আচ্ছা, এটা মোটামুটি দাঁতে কেমন আছে?
এ দাঁত 6টা।
আগের ভিডিওতে কেমন পাতলা পুতলা হ্যাংলা পাতলা, আজকে কেমন মোটা?
ওদিন তো হাটের থেকে আইন অমনি খালি পেট অবস্থায় ভিডিও করলাম, আর আজকের খাইয়ে দিয়ে সব কায়দা কালাম হয়েছে, চেহারা ফুটেছে।
হুম হুম, 40 করা যাবে না এটা নাকি একদম 41?
না যাবে না, যাবে একদম 41।
পরে এটা দাঁতে কয়খান?
ওটা অর্ধেক বয়স মানে 8খান।
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
ওটা ওজন আছে কত, 50 কেজি।
কেমন চাচ্ছেন এটা?
ওইটা ছাওয়া দাম হচ্ছে আপনার 44, তা না একেবারে বাটা 38, যা দেওয়া ছিল তাই।
হুম, গত ভিডিওতে যা দিয়েছিল তাই? আচ্ছা, একদম 38,000 টাকা।
জি জি
এগুলো মোটা তাজা করে মাংস বিক্রি করতে হবে।
জি, এই সে ফ্রিজিয়ান বকনা, জিব্বাটা দুধের মতন সাদা।
পরে এদিকে আছে ফ্রিজিয়ান বকনা। হুম
হ্যাঁ, আর বানও খুব সুন্দর বান, তলা টলা খুব সুন্দর।
হুম, আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আপনার জায়গায় তা 12-13 মাস হচ্ছে।
হিটে আসতে দেরি আছে কেমন?
হিটে আসবে আরো 3-4 মাস পরে।
3-4 মাস পরে না? কেমন চাচ্ছেন আজকে?
এটা ছাওয়া দাম হচ্ছে 62, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 52।
বিক্রি দাম কত? কমায় দেন একটু।
মালটা কিন্তু ভালো মাল।
না একটু কমায় টমায় এক বাটার রেট বলে দেন।
হ্যাঁ, মালটার পার্সেন্ট ভালো, জাতে গুণি ভালো। হ্যাঁ, ওই যে একটু ওই ঠ্যাং চললো রে।
বাটার রেট দেখেছি আমি, তলা দেখাইছি, একবারে কম টম করে বাটার রেট বলে দেন।
হ্যাঁ, খুব সুন্দর তলাটা, খুব সুন্দর আছে। ওই ওই হ্যাঁ, এটা তাহলে হচ্ছে বাটার দাম হচ্ছে পুরো
50 না 49, পুরো 49, পুরো
কত দেবো ভাইয়া? আজকের এই গরুটা আপনার মতামতের পরে দেবো এই গরুটা।
48 দিয়ে দেন, 48 দেন।
হ্যাঁ, 48 দিলে আপনি খুশি?
হ্যাঁ আমি খুশি, আমি যেমন তেমন আমার দর্শকে খুশি।
আচ্ছা 48 এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 48।
আচ্ছা দর্শক 48,000 টাকা।
আজকে আপনার কথা আপনি যেটা দিয়েছেন সেটাই রাখলাম।
হুম, আর দর্শক 48,000 টাকা ভাই 50 দিয়ে দিল, 2,000 কমায় দিলাম।
হ্যাঁ
48 যারা নেবেন আমার একটু মিষ্টি খাওয়া টাকা দিয়ে দেন।
মিষ্টি কাটা দিন।
এটা তো গত ভিডিওতেও দেওয়া ছিল না?
আজকেরও দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, গত ভিডিও দিলাম এই যে, হ্যাঁ গত ভিডিও দিলাম, আজকেও কত সুন্দর তলা, খুব সুন্দর তলা।
আগে সে বড় দেখা যাচ্ছে খুব। এটা তলা টলা খুব সুন্দর। এটা বকনা না?
যে এর বয়স কত?
বয়স কেমন?
4-5 মাস।
কেমন চাচ্ছেন এটা?
এটা ছাওয়া টাওয়া না, গত ভিডিও যা দেওয়া ছিল আজকেও তাই, সেই 32।
তাই একদম 32,000 টাকা দর্শক, বকনা বাছুর।
হ্যাঁ 32, 32,000 টাকা। যে দেশি বকনা।
পরে এদিকে দুটো দেশি বকনা আছে, এটা বয়স কত?
এটার বয়স কত? 4 মাস কি 5 মাস।
কেমন চাচ্ছেন এটা?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার 23.5, একদম 22।
একদম 18 করে দেন, 18।
না রে কইলে 18।
তা কত? 20।
হ্যাঁ রে, আচ্ছা 21।
20 করবেন? 20 করেন দেন। দেশি জাতের ছোট্ট একটা বাছুর মাত্র 20,000 টাকা, বকনা বাছুর।
আচ্ছা 20,000, 20,000 টাকা কিন্তু পাওয়া যায় এরকম টাকায়, সুন্দর।
পরে এটা বয়স কত?
এটার বয়স তা আপনার তা 12-14 মাস।
12-14 মাস। কেমন কি চাচ্ছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 26,
বেচা কেনা কত?
বেচা কিনা বাটা বলে দেবো 24।
বাটা বলে দেন। একদম কমাবে না?
হ্যাঁ না,
একটু কমায় দেন।
আচ্ছা 500 কম, 23.5।
কত? 23.5।
হ্যাঁ আর 23, না 23 যান, 23।
একদম 22 করেন, 22 করে দেন। 23। আচ্ছা, তো দর্শক অনেকগুলো গরু দেখালাম,
এরকম টাকায় দেবে কি রে? এই যে সমস্ত গরু যার রেট দিলাম। হ্যাঁ
যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, নাম্বারটা বলে দেন।
01723523649, সাদাল বাজার বাড়ি, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আমার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সবই আছে, যোগাযোগ করতে পারবে। ধন্যবাদ।
ধন্যবাদ।